Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটি ভিডিওতে। হ্যালো, সবাই কেমন আছো তোমরা? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আর ঘুরতে এসে পিসি বাড়ি বেড়াতে এসে ভীষণ মজা করছি। আর এখন হচ্ছে 10টা মতন মনে হয় বাজে। তো মেয়ে এখন খাবে, ও একটু আগে 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছে। উঠে ওকে ফ্রেশ করানো, ক্লিন করানো, তারপরে সকালে যা যা থাকে তো সেগুলো সব করিয়ে, এই যে জামা চেঞ্জ করিয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিয়েছি। এখন আমার মাম্মা ব্রেকফাস্ট সকালে খাবার খাবে, ও একটু দেরি করেই ওঠে। আর পিসি হচ্ছে চা করবে তাই বললো, আর আমরা সবাই চা খাবো। তো চলো, আমার মেয়ের, আমি কিন্তু আগে উঠেছি, সবার আগে পিসে মশাই উঠেছে, তারপর আমি উঠেছি। অনেকক্ষণ আগে জাগা ছিলাম, একটু কাজ করছিলাম মানে ভিডিওর। তারপরে হচ্ছে আমিও ফ্রেশ হয়ে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, এখন ওকে খাওয়াবো। মানে যেরকম উষ্ণ গরম থাকে সেই কন্ডিশনটা এখন চলে এসছে। তো চলো খাবারটা নিয়ে আসি, তার আগে একটু বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ ও পরে উঠলো তো। চলো।
আর সবার শেষে বোধহয় আমি উঠেছি,
হ্যাঁ
কারণ কালকে কালকে পিসি অনেক রাত পর্যন্ত কাজ করেছে। আমি তো আমার ঘুমোতে ঘুমোতে 4টে 4:30 বেজে গেছে।
দেখো না একটু কি হয়েছে মেয়েটার।
সোনামাকে সঙ্গে নিয়ে পিসির বাড়ি বেড়াতে আসার এই দিনগুলো ছিল ভীষণই সুন্দর। খুব আনন্দ মজা করে আমরা কিন্তু এই দিনগুলো কাটালাম। আর আমাদের বাড়ির থেকে প্ল্যান অনুযায়ী আজকের দিনই কিন্তু আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, তবে সেখানে আরও একটা দিন বেশি হয়ে গেল, মানে আজকের দিনটা থেকে আমরা আগামীকাল বাড়ি যাচ্ছি। তবে দিনগুলো ভীষণ মিস করবো আর খুব আনন্দ করে কাটালাম। আর তোমরাও যে এই ব্লগগুলো প্রচণ্ড পছন্দ করেছো, ভালো লেগেছে আমাদের সবাই মিলে একসঙ্গে এই দিনগুলো কাটানো, মজা করা, খাওয়া দাওয়া করা, সেটা তোমাদের কমেন্ট দেখে একদমই বুঝতে পারি।
ও দিদি,
না, আমি জেগেছি রাতে।
আরে বাবা রে,
এটা কি, এটা কি? তুমি তো ঠাম্মির অভ্যাস পেয়ে গেছো।
এটা মেঝেতে খেলা, এটা বাচ্চারা। কেন আমি কি ছোটবেলায় মেঝেতে খেলতাম তাহলে?
তোমার কথা বলিনি, আমার মা,
ও আমার মাও তো তাই, আমার মাও তাই।
মার অভ্যাস ঘরে এসে আগে মেঝেতে গিয়ে শুয়ে পড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাও তাই। বাড়িতে এসে আগে মেঝেতে বসবে।
এই যে চলে এসছে চা,
ওই আগেকার দিনের মানুষরা একটু মেঝেতে বসার ইয়ে।
এই দেখো গরম গরম চা, বিস্কুট। এই ডবল ডবল কেন গো?
4টে বিস্কুট আনলাম, কারণ আমি এখন মাংস বসিয়ে দেবো, একবারে ভাত খেয়ে নিবি, সকালে আর কিছু রান্না করবো না আজকে, বুঝলি?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ভালো
আজকে তো
ঠিক আছে,
আকাশিটা, নইলে খাওয়া দাওয়া করা যায় না, মানে পেট পুরো।
হ্যাঁ, আজকে আর কোনো পদ তো নেই, কালকের পুঁই শাকটা অনেকটা রয়েছে, ওই জন্য আজকে আর কোনো পদ করবো না।
ভালো হয়েছে।
এটা খেয়েই মাংস বসিয়ে দেবো, মাংস ভাত হয়ে গেল, হয়ে গেল রান্না।
না না, ঠিক আছে, ঠিক আছে। মাংস না হলেও তো একটু ডাল ফাল হলেও ভালো হতো।
হ্যাঁ, দুদিন
না আজকে ওই হ্যাঁ ওটাই খেতে হবে। বাড়িতে গিয়ে ডাল খাবি, যত ডাল বাড়িতে গিয়ে খাবি।
বাড়িতে মানে হিসাব করে রেখেছে, এ বেলা ও বেলা সে বেলা আগেই, মানে সবকিছু, মানে পৃথিবীতে যত প্রাণী কি বলছি, যত রকমের আর কি খাওয়া, মাছ মাংস ডিম খাওয়া দাওয়া আছে সবই মানে খাইয়ে দেবে আর কি।
না ঠিকই ঠিকই, কালকে ইলিশ মাছ হবে, অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দেওয়া হয়ে গেছে, কালকে আসবে সকালবেলা, অর্ডার দেওয়া হয়েছে, কালকে রাত্রিবেলা অর্ডার দিয়েছি,
না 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 পিসি প্লিজ, তুমি তোমরা খাবে, আমি খাবো
ঠিক আছে, ওকে ওকে।
আমার ফোনে হোয়াটসঅ্যাপ খুলে দেখ।
আর আমরা বাড়ি যাবো কিন্তু কালকে।
ইলিশ মাছটা দিয়ে ভাত খাবি তারপর।
না
ও ডিমটা খাওয়ানো হয়নি, পরশু দিনকে ডিমের ঝোল। না না, তুই ডিমের
না
না না
ঝোল ভালোবাসিস আমার হাতে, মনে আছে তোর?
না না না, সে তো জানি, ঠিক আছে।
তাহলে
না না না, অমনি করে না।
কি মাম্মা,
আমরা হচ্ছে কালকে টাটা করতে হবে।
আমাদের তো প্ল্যান ছিল আজকে রাতে, এবার তুমি বারবার বলছো ওই যে পাপড়ি রাতে রান্না খাবে,
হ্যাঁ, পাপড়ির হাতে ইলিশ, সর্ষে ইলিশ খাবো।
ওর জন্য তো সকাল।
আমি সর্ষে ইলিশ ভালো করতে পারি না এমনি, মানে আমি
তুই যেভাবে ইলিশ মাছ রান্না করিস এখানে এসে সেভাবে রান্না করবি।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
তো এখন বেজে গেছে হচ্ছে 11টা 22 মতন। তো মেয়েকে আমি তো খাবার খাওয়ালাম, জানি না কেন কিছুতেই খেতে চাইছে না আজকে। তো অর্ধেকটা মতন খাইয়েছি। আবার সকালে পিসেমশাই ডিম সিদ্ধ করে রেখেছিল, পিসেমশাই খেয়ে জিমে যায়, আর বোনের জন্য আর সোনামার জন্যও করে। তো ওটাও ভাবলাম এখনই খাইয়ে দেবো। আবার একটা বিস্কিট খাচ্ছে, দেই না বিস্কুট খেতে, কিন্তু ওই আমাদের চা খাওয়া দেখলে খুব বায়না করে, একটা নিতে চায়, তো দিয়েছি। আর মেয়েটাকে মানে একটু পরে আবারও খাওয়াবো, যেহেতু খেলো না। এবার অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, আর কতক্ষণ ধৈর্য ধরবো, আর ওরও ভালো লাগছে না, জোর করে কতক্ষণ চেষ্টা করবো। চেষ্টা করি আমি অনেকটা সময়, তো তারপরে না খেলে আর আবার একটু গ্যাপ করে দিই। আর আমার সোনামাই সিঁড়ির সামনে এসে খেলা করছে, ওই জন্য আমি ওর কাছে এসে একটু বসলাম। আর এই সাইডটা করে রোদ পড়ছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, রোদে বসে থাকতে খুব ভালো লাগে। আর দেখবে আমার মাম্মা কোথায়? এই দেখো আমার মাম্মা এখানে। বাবা তোমার ভালো লাগছে? বাবা বাবা আমার জনির ঘর কোথায়? দেখো গুরু গুরু করে হাঁটছে এখানটায়। আসো এদিকে আসো, এদিকে আসো সোনা, এখানে আসো। হ্যাঁ বাবা, ওদিকে যায় না, ওই যে ওখানে ওই বম্মার বাড়ি, ওটা বম্মার ঘর আছে ওখানে, বম্মার জেঠুমনি আছে। কালকে এখানে অনেকক্ষণ খেলছিল, কথা বলছিল। একদম লেখা আছে যে বাচ্চাদের বড়দের চটি পরতে বড্ড ভালো লাগে, বড়দের জুতো সবসময় পরতে ইচ্ছা করে, আর এটা হচ্ছে পিসিমণির জুতো। আর সবসময় একটা জিনিস, সেটা হচ্ছে উল্টো করে।
তো কি রান্না করছো?
রান্না হবে এখানে আজকে হাঁসের মাংস। হাঁসের মাংস হবে।
হাঁসের মাংস তো শীতকালে, তো এখন শীত পড়ে গেছে, টেস্টই আলাদা।
হ্যাঁ একদম। আলু পেঁয়াজ বের করে নিয়েছি।
আচ্ছা,
এই তো এটা লঙ্কা ছাড়ানো হয়ে গেছে, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম, ধোয়াও হয়ে, ধোয়াতে কালকে বিকেলবেলা চলে এসেছিলো, বিকেলেই ধুয়ে রেখেছিলাম।
হুম হুম হুম,
এখন আবার একবার ধুলাম, দিয়ে এবার মাখবো, মেখে বসিয়ে দেবো রান্না। আর ওইদিকে ভাত হবে, এদিকে মাংস একসাথে।
বাহ, একসাথে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, করে নাও চটপট। আমাদের এখানে আসার পর থেকে শুরু হয়েছে একদম জমজমাটি, সকাল বিকাল চলছে একরকম ভাবে।
হ্যাঁ, ব্যাংক চলছে, চলে যাবি কালকে, এখনই ভাবলে কেমন লাগছে, বাড়ি ফাঁকা হয়ে যাবে।
না না ঠিক আছে, তোমরা তো যাবে আবার কদিন পর, বোনের পরীক্ষা হয়ে গেলে ঘুরে আসো ওখান থেকে, তারপর আবার আমাদের ওখানে চলে যাবে। আর এটা কি করছে? এটা
দুষ্টুমি খালি।
খালি দুষ্টুমি।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠে যাবে, পিসির ছাদে উঠে যাবে, পিসির গেট দিয়ে বারান্দা দিয়ে খেলবে।
চলো দেখি ছাদে কোথায় যায়।
চলো মা, এই ওখানে যায় না, চলো চলো মা, চলো চলো, দেখি জনি ডাকছে কেন, চলো তো। বালতি নেয় না মা, বালতি নেয় না,
লাইট চলবে? এটা কোথায় কে বের করলো বাইরে?
জানি না, বাইরেই ছিল এটা। ও মা চলো দেখি তো জনি ডাকছে কেন মা, চলো তো দেখি জনি ডাকছে কেন।
চলো।
এই জনি, কি হয়েছে জনি? জনি কি হয়েছে তোর? এ জনি, জনি আদর্শিনী কই? আদর্শিনী কই? আদর্শিনী, জনি, আদর্শিনী কই? এই যে আদর্শিনী, আস্তে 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 মা, আস্তে পড়ে যাবা। ও মামা, জনি কই? জনি, এ হাত দেয় না জনির কাছে।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. ও বাবা,
জনি, এই জনি,
কত ইনোসেন্ট বলো, চোখটা মুখটা। আর ও দেখো সোনামা মানে ইয়ে করলো কিচ্ছু বলে না, ও জানে যে একটা শিশু, ওরা কত মানে নিষ্পাপ, তাই না? ওরা পুরো ফিল করে, বোঝে সবকিছু।
জনি কি সোনামাকে কিচ্ছু বলে না।
আমাদেরও তো কিছু বলে না,
এই জানা মা, হাতে জানা, কাছে জানা,
আর কাছে যায় না বাবা, ওর খুব ইচ্ছা করে ওকে একটু ছুতে।
হট করে ভোগ করবে, কান্না করে দেবে। তো এখানে টিভিতে গেম হচ্ছে, আর বুনু গেম খেলছে, দেখছে প্লাস খেলছে, আর এই অ্যাড দিয়েছে। আর তুমি কি করছো?
মেয়েকে ডিম খাওয়াচ্ছি, ডিম সেদ্ধ খাওয়াচ্ছি।
এই যে দেখো সোনামার ডিম সেদ্ধ খাচ্ছে, আর সোনামা শুধু দুষ্ট, না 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 না, ওটা একদমই হাত দেয় না, না, এই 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 এই, ওরে বাবারে, ভয়, ওটা ভয়।
ধরবে না,
হ্যাঁ তোমাকে দিচ্ছে না, না না না, আমাকে দাও বোনো, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না পিসিমণি তোমার, হ্যাঁ বাবাকে ওই বুঝে গেছে ফিস ফিস কথা।
না করে শুয়ে বললা, ওরে বাবা, ওরে বাবা।
ওরে বাবা, ভাবলাম ওইভাবে উঠে পড়বে লাফ দিয়ে। দেখাতে পারছি না, থাক এখন দেখাতে হবে না, পরে দেখবে। আবার মাজা সুতোটা কোথায় গেল? দেবো না, ডিম দেবো না, এই খেয়ে নাও, তোর ডিম খেয়ে নাও,
ও চাইলো ডিম খেতে। ওমা উঠে বসো, উঠে বসো, তাহলে দেবে।
ডিম খাও।
হ্যাঁ কি করবে?
এই দেখো, দেখবা, এই দেখো, এই যে এরকম করে ডিম খায়।
বাহ,
টমেটো দিয়ে মেখে নেবো না, ওটা টমেটো তেলের উপরেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, টমেটো পরে দিও। এই দেখো পিসি এখন হাঁসের মাংস কষাবে, তার আগে একদম
আমি এই প্রসেসেই করি।
নুন, হুম হুম,
অনেকে না মশলাটা তেলের উপরে কষিয়ে তারপরে মাংস ছাড়ে, আমার ওইভাবে আমি কোনোদিন আজ পর্যন্ত করিনি।
না এরকম করে আলাদা একটা টেস্ট হয়
আগা গোড়ায়, মানে যেদিন থেকে হ্যাঁ আগা গোড়ায়, মানে ছোট থেকে বলতে বিয়ের আগের থেকে।
হাতে মেখে, তাই তো? বিয়ের আগে রান্না করতা তাই?
হ্যাঁ, বিয়ের আগে রান্না করতাম, তবে শেষের দিকে ওই ধর 11 ক্লাসে ওঠার পর, বুঝলি?
তাই? আচ্ছা আচ্ছা, মানে বড় হয়ে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মানে মশলাগুলো আর মানে পেঁয়াজ, উফ কি গন্ধ বেরিয়েছে, আর সর্ষের তেল, একটা ঝাঁঝ বল বুনু, মনে হচ্ছে এখনই রেস্টি হয়ে গেছে।
হুম। হ্যাঁ, আমি তো এই মাখি যখন তখন মেয়ে বলে একটু দাও খাই।
খেয়ে দেখি কেমন না, মাখাতেই মানে একটা আলাদা ইয়ে চলে আসে।
হুম।
আর ধরো এরকম ম্যারিনেট করে আরো ধরো কিছুক্ষণ পরে চাপালে এর মধ্যে একটু নুন মশলার গন্ধ ফ্লেভার আরো ভালোভাবে ঢুকে যায়।
হ্যাঁ,
মাংসটা ম্যারিনেট হচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে একটু একটু করে ভিতরে নুন মশলা ঢুকছে। আর এই যে আলু, আলু ছাড়া আমাদের মাংস অসম্পূর্ণ, তাই তো।
অসম্পূর্ণ সত্যি, ভাবতেই পারি না।
দেখি দেখি তুমি কি খাচ্ছ? টমেটো কে দিয়েছে? ঠাম? তাই? দিদি, দিদি দিয়েছে।
ঠাম বলে নিয়ে আবার বলছি দিদি দিয়েছে।
কে দিয়েছে তোমাকে? হাম, খাও। আমি এখন সোনামাকে স্নান করাবো। আজকে তো জলটা রোদে দেওয়া হয়নি, মানে যখন দেবো বলে ভেবেছি তখনও অনেকটা টাইম লাগতো গরম হতে, সেই শেষমেশ আমাকে জল একটু গরম করেই দিতে হয়। তো সেই জন্য আর একদম ডাইরেক্ট জলটা নিয়ে এখন একটু গরম করেই ওকে খাওয়াবো বলছি, স্নান করাবো। তো মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে হচ্ছে ওর কাপড়গুলো কেচে আমি স্নান করে নেব, তারপরে পুজোটা দিয়ে নেবো। ততক্ষণে পিসি রান্না হয়ে যাবে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চলো
টাটা যাবো।
দাঁড়াও ভাবছে, দাঁড়াও ভেবে ভেবে নিতে দাও।
টা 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 টা।
এ এ কি
চলো বলো বাবার কাছে যাবো।
দেখো একটা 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 মেয়ে কতগুলো মা না?
না না না, তোমাকে বকেনি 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 বকেনি।
হ্যাঁ বম্মা।
চলো টাটা যাবো।
নাকে হাত দেবে না মা, নাকে হাত দেবে না,
হাত দেয় না মামা, হাত দেয় না শোনা, হাতটা পেছনে, হাতটা পেছনে। কি ও
থাম।
জনির কাছে নিয়ে যাবে বলো পিসি।
জনি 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 দেখতে নিয়ে যাবো, এদিকে চল।
ব্যাপার আছে, বললে হবে
হ্যাঁ সিস্টেম আছে।
জয় নিজেদের লোকের কাছে নিজেরা যাবে না, আমার কাছে আসবে, আমি নিজে।
এই তুমি তুমি নিজের না, নিজের না।
হ্যাঁ, রক্ত সম্পর্ক।
দেখ কিরম বলছে দেখ।
এই যে ছাদ দেখাচ্ছে
আমি যাই ছাদে যাই, এই যে আমি যাই ছাদে, এই যে ছাদে যাচ্ছি আমি, এই যে ছাদে
চল পাখি দেখাবো, পাখি পাখি টিয়া পাখি, চ আয়।
ছাদে।
চলো ওদিকে পিসির মাংসটা ফুটছে, আমি স্নান করব।
কোথায় যাবি?
পিসিমশাই মনে হয় গেছে স্নানে, আর তার আগে ও এখানে কষা চলছে মনে হচ্ছে। হ্যাঁ এখানে খুব সুন্দর করে কষানো চলছে, এখানে আলু ভাজা।
কোথায় আছো?
চলো ফুলগুলো তুলে নিয়ে আসি, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, চানে যাব, মানে তার আগে ভাবলাম ফুলটা তুলে নিয়ে আসি, স্নান করে একেবারে পুজো দিয়ে দেবো। আর উপরে হচ্ছে সোনামা আরো বম নিয়ে এসছে, বম মা এসছে।
এই হ্যাঁ, এই দেখো আমার মামা।
হ্যাঁ
এই যে দেখো, এই যে দেখো, হাই করে দাও, হাই করে দাও।
কই আমার মামা, কই আমার মাম্মা?
ওই যে, ওই যে, ওই যে। এদিকে কি, এদিকে এদিকে কি
হ্যাঁ, তাকাতেই পারছে না।
ফুল তো আজকে ফোটেনি।
ফুল নাই, ফুল নাই।
এ বাবা, কালকে অনেকগুলো ফুল ফুটেছিল,
ওই একটা,
আজকে জাস্ট কয়েকটা হাতে গোনা ফুল ফুটেছে।
এই একটাও হলুদ ফুল নাই। যা কি দিয়ে পুজো দিবি রে?
কালকে ফুটেছিল, কালকে 4-5।
কি হবে? এই যে দুটো শিউলি, কি বিশাল বড় শিউলি হয়েছে।
বাবা শিউলি গাছ আছে।
মন্দিরে এই গাঁদা তুলছে, দেখ এই গাঁদা বড় হবে না, অনেক বড় হবে এই গাঁদা, কুড়ি আরো প্রচুর বড় হবে এই গাঁদাটা।
হ্যাঁ বড় হবে তো, কুড়ি তো,
ও তুলে ফেলেছে।
জল লাগবে দাদারা।
নামবে না, নেমে কোথায় যাবে তুমি? কি করবে নেমে? ও ওই দেখো ফুল তুলবে, ফুল তুলবে।
ফুল তুলবে? হয়ে গেছে না, আর ফুল নেই সোনা।
ওই যে, ওই যে দোপাটি, ওই যে দোপাটি, ওই যে দোপাটিটা নিয়ে যাও, যাও নিয়ে যাও, যাও।
এই দেখো একটা ফুল ফুটেছে। আসো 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 আসো, এটা এখানে ওখানে এখানে ধরতে।
এখানে এসছিল মনে হয় ছাদে।
একটা দোপাটি ফুটেছে,
এই সাদা ফুলগুলো নিয়ে নে, ফুটে যাবে ঠাকুরের কাছে নিয়ে।
তাই ফুটে যাবে?
হ্যাঁ ফুটে যাবে, নাহলে কি দিবি বল?
দেখো পারিও না।
নেই তো।
আমি ভাবলাম যে রাতে ফুটবে হয়তো।
শোনা, তুমি জলে হাত দেবে না কিন্তু।
এই পেলে ফুল?
ফুল কয়েকটা পেয়েছি, এই দেখো
চলো চলো চলো, আমরা নিচে যাই, গরম লাগছে।
খুবই কম ফুল ফুটেছে আজকে।
একদম।
কালকে অনেক ফুল, কালকে সাদা দুটো জবা ফুটে, 3-4টে জবা পেয়েছি, হলুদ ফুল পেয়েছি, আজকে কিচ্ছু নেই।
ওইটা পরে, পরে, ওটা পরে, ওটা গরম। ও এখন ইয়েতে বসবে বলছে, দোলনায় বসবে, কিন্তু গরম।
মামা তুমি দোলনায় বসবা?
পরে রোদ্দুর কমুক,
হ্যাঁ, তুমি তো বসতেই পারবে না মা।
রোদ্দুর কমলে তখন, এখন না।
এখন না মা, পরে পড়ে যাবা। কি মা তুলে দেবো?
হ্যাঁ দে, তুলে দে।
আমি যাই দেখি পিছন থেকে বেরিয়েছি নাকি।
হুম, যাও স্নানটা করুন।
এই তো এই ছোট ছোট ফুলগুলো তুলে দিবে।
উঠবা মা? দাঁড়াও।
শঙ্খটা বাজাতে পারি না আমি।
থাক থাক থাক।
একটু নম করছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাথায় নাও, মাথায় নাও।
অন্য চোখটা কিন্তু অন্যদিকে আছে।
হ্যাঁ, তার আগের করণীয় কাজগুলো করে
আমা একটু
তার আগে করণীয় কাজগুলো করে নিল।
নিল। না উলু দিয়ে নাও, একটু পুজো করে নাও।
পুজো করো না, একটু পুজো করো।
আসো,
পড়ে গেলি,
আসো।
আর যায় না, পেছনে হাঁটে না।
কি সুন্দর করে পুজো করলো।
পাপি কোথায় গেল?
ধরো না,
না না, পাপি কোথায় গেল?
ওই তো ঘরে।
আমার বম্মার সাথে খেলা করছে, আর হচ্ছে বুনুর টিউশন চলছে এখনো, শেষ হয়ে গেছে না? ছুটি ছুটি কি মজা।
ছুটি হয়ে গেল?
আর এখানে হচ্ছে পুজো দিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো।
এখানে বসে পড়ো, ভাত দিয়ে দিই তোমাকে।
আর এই যে পিসি গরম গরম ভাত বাড়ছে। আর আজকে যেহেতু স্পেশাল রান্না, মানে হাঁসের মাংস, প্রতিদিনই স্পেশাল হচ্ছে, আজকে হাঁসের মাংসের জন্য কিন্তু আমরা ব্রেকফাস্টে চা বিস্কিট খেয়েছি। আর গরম গরম যাতে ভাতটা মানে সবাই পেট ভরে মন ভরে খেতে পারে সেই জন্য। আর এখানে স্যালাডও আছে।
কালকে আমাদের খেয়ে উঠতে উঠতে 4টে বেজে গেছিল।
হ্যাঁ, আর মানে ওই জন্য দেরিও হয়েছিল যে খাওয়া হয়েছে।
সকালে যেহেতু ভারী খাবার খেয়েছিলাম।
হ্যাঁ, দুপুরে খাওয়াটা এই টাইমেই ঠিক আছে। পিসি হচ্ছে হাঁসের মাংস রান্না করেছে,
ভাত বেড়ে নিয়েছি, আমরা চারজন আগে বসবো, না চারজন আমার মেয়েকেও দিয়ে দেবো অবশ্য, পাঁচজন একসাথে বসবো।
পাঁচজনাই একসঙ্গে।
মা সকালে ব্রেকফাস্ট করেছে, ওই জন্য মার এখনো খিদে পাইনি। এই যে হাঁসের মাংস,
আমার সামনে বসে বসে খাবে এখন।
অবশ্যই তোমার জন্য তো চিকেন করতে চেয়েছিলাম, তুমি তো না করলে।
দৌড় ম্যান চিকেন, আর আমি হাঁস, একটা সুন্দর হাঁস, ছোট ছোট হাঁস।
ঠিক আছে। হাঁস কি করে বুঝলে হাঁসটা সুন্দর ছিল? দেখতে বাজেও তো হতে পারে। তো আর তার সাথে এই যে শসা কেটে নিয়ে এসেছি।
তিনটে সাবজেক্ট হোমওয়ার্ক দিয়েছে, কাল 12টায় আসবে।
তাই
খাওয়া দাওয়া তো হলো, এবার মেয়েকে ঘুম পাড়াবো।
একটু রেস্ট নেব।
আর বিকেল আবার একটু বেরোনোর প্ল্যান আছে। আর পিসির হাতের মাংস যা আজকে ছিল, মানে সে যতই বলবো ততই কম হয়ে যাবে, এতটাই দারুণ। এখনো তো ঠাম্মা খায়নি।
গল্প দেবো তো অল্প, গল্প দেবো তো অল্প দেবো।
না না না, গল্প নয় তো, পিসি তো আমার, আমি যদি কিছু মানে সবকিছুই বলতে পারি, এমন নাকি যে আমি অতিথি মানে কোথায় গেছি তাদেরকে ইয়ে করতে হবে ওরকম না। একদম দারুণ হয়েছে, যেমন নরম তেমন স্বাদ, তেমন গন্ধ, তেমন কালার, হ্যাঁ সব কিছু একদম পারফেক্ট, দারুণ হয়েছে।
যেমন নরম তেমন গরম।
ওই দেখো ক্যামেরা যাচ্ছে, ভীষণ ব্যস্ত আর এত এনার্জি, হাই তোলে তাও।
ও ব্যস্ত, খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো আমি এবার মেয়েকে ঘুম পাড়াই।
ও বউ বাদ দে তোর কথা, ও এখন একা কথা বল।
তাহলে চলো আমরা রেডি হয়ে গেছি, মেয়েকে খাইয়ে রেডি করে দিয়েছি। আর আমরা তো মানে বেরোলে আরো আধা ঘন্টা আগেই বেরিয়ে পড়তাম।
সবটা লেট পাপড়ির জন্য,
কি তোমার মেয়ের জন্য?
আমার মেয়ের জন্য।
সবটা তোর জন্য,
হ্যাঁ
কি করে?
সবটা তোর জন্য।
এই যে যাচ্ছি আমরা এখন, সামনের আলোতে ফ্রন্ট করতে হবে, নাহলে আমরা কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ
পিসি বাড়ি এসে ভালো লাগে বলো, একসাথে যদি কোথাও যাবো, একসাথে গাড়ি করে যাবো। এনাদের আবার বমির সমস্যা, গা গোলানির সমস্যা। কালকেও খুব ভালো লাগতো।
এই তো আজকে ঘোরা হয়ে গেল আকাশের গাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর হচ্ছে কালকে গেলে আরো মজা হতো, সবাই মিলে একসাথে থাকলে একটা মজাই হয় আলাদা। চলো চলে এসেছি আমরা গাড়ির কাছাকাছি। দেখো তো এটা ধরো তো না, দেখো তো এটা পরে দেখো তো কেমন লাগছে।
আসো আসো আসো, এই মার কাছে আসো, মার কাছে আসো। কই মাম্মা আসো, কাম।
এটা নিলাম, এটা এটা ভালো লাগছে।
পেলে কিছু সাইজ আসছে?
2 to 3 years। এটা দেখো এই বেবিটা পরে সেম।
হুম,
এটার অরেঞ্জ কালারটা ভালো পার্পল কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ পার্পেলটা ঠিক আছে। হুম,
প্যান্ট করে প্যান্ট
আমা আসো।
হ্যাঁ সে বুঝেছি,
ওই যে ওখানে, হ্যাঁ
এখানে দেখ এইটা কি সুন্দর লাগছে, কিন্তু মেয়ের সাইজে হবে না।
সাদাটা,
হ্যাঁ অনেক বড়,
ও হ্যাঁ একবারে রাখো।
ভালো লাগছে না দেখতে?
এই যে খালি সিঁড়িতে উঠবে, শুধুমাত্র সিঁড়িতে উঠবে। হাত ধরতে হবে, তোমার হাত না ধরে তুমি উঠতে পারো না। চলো
আরেকটা আছে।
না, হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, চলো হাঁটো। খালি সিঁড়িতে উঠবে।
হ্যাঁ সুন্দর লাগছে। আর কোন জামা নেবো মা তোমার জন্য? দেখো তো
মামা এই কি নিচ্ছ?
এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, ব্ল্যাক প্লেট গুলো দেখে লোভ সামলাতে পারলাম না। আর মেয়ের জন্য একটা সেট নিয়ে নিয়েছি উইন্টারে।
চলো আরেকটা মলে যাবো আমরা। আর তুমি এখান থেকে যা যা নিবা আজকে সব তোমার বার্থডে গিফট।
বার্থডে গিফট, এই বলে আমার বার্থডে গিফট ভালোবাসা।
হ্যাঁ
হ্যাঁ
যা নেবা তুমি, ড্রেস পত্র যা নেবে, ঠিক আছে। লাইট ডিউটি চলছে।
বার্থডে গিফট
বার্থডে গিফট একটা?
বাবা অনেক
হ্যাঁ, আরো কি নেবে বলছিল?
ভালো লাগছে
হুম, তুমি নিজে দেখছো না আমাকে ভিডিও করতে বললা?
দুটোই। তোমার মনে কেন করছো? তো 13 নভেম্বর আমার বার্থডে, তাই মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে এসেছিলাম। আর তোমার দাদাভাই বলছে তুমি তোমার জন্য বার্থডে গিফট হিসেবে কিছু পছন্দ করে নাও। তো এটা আমি চুজ করলাম, একটা কোয়াড সেট, যেটা খুবই কমফোর্টেবল, সঙ্গে একটু স্টাইলিশও, ভালোই লাগলো আমার। কেমন লাগছে তোমরা একটু জানিও কমেন্টে। দুটো সাইজই ছিল, তো একটা দেখে মনে হচ্ছিল বড় বড়, আর 38 একটা পেলাম, তো মনে হলো ভালোই লাগছে। চলো এটা নিয়ে নিচ্ছি।
এ দেখো মা, দেখি দেখি দেখি,
বাবাকে দেখাও,
ওয়াও, দেখি দেখি।
এটা বড় হয়ে গেছে, কানের থেকে নেমে গেছে নিচে।
তো এখানে বিলিং কাউন্টারে ভীষণই ভিড়। পিসিকে একটা জিন্স চুজ করে দিয়েছি আমি, সেটা পিসির একদমই ফিট হয়েছে। আর পিসি নিজে যেই টপ দুটো চুজ করেছিল সেই দুটো একটাও হয়নি, পরার পরে ভালো লাগছে, সাইজ হচ্ছিল না, সরি, মানে দেখে ছোট মনে হচ্ছিল বাট সাইজ হয়নি। চলো, পিসির হয়ে গেছে। আর আকাশ পিছনে আছে লাইনে। তুমি এইদিকে আসলে তাড়াতাড়ি হতো না? না একটাই লাইন।
এদিকে ক্যাশ, ওদিকে অনলাইন।
ও বাবা, এ বাবা, আমার সোনা এখানে দেখো কি করছে, কি অবস্থা
Hello, staff attention, anyone staff from kids section, please come to ground floor cash counter immediately.
ওর, মানে কাজ চাই যে ও কি করবে, বুঝেছো, সাজাবে।
ভালোবাসে, বসে বসে চুপচাপ ঘুমাতে ভালো লাগে, এখন কাজ করার বয়স।
বয়স সেটাই।
Hello, staff attention, anyone staff from kids section, please come to ground floor cash counter immediately.
রেখে দাও মা, হ্যাঁ রেখে দাও। আবার রেখেও দিচ্ছে দেখো, নিয়ে আবার সাজিয়ে রেখে দিচ্ছে। লজ্জা পেয়ে গেছো? এই যে আমরা হচ্ছে, এই দেখো, এই শপিং করলাম আমরা প্রচুর। তো আমরা তো বাড়িতে চলে এসেছি। এবার মেয়ের খাবারটা আমি রান্না করছি, আর মেয়েকে একটু সবজি খিচুড়ি করে দিচ্ছি। মাছ পিসি বলছে মাছ তো করা হলো না, আমি বললাম রাত করে আর দেবো না শিং মাছ, মানে সবজি দিয়ে খিচুড়ি দিচ্ছি। এই যে এখানে একটু টমেটো, গাজর, মিষ্টি কুমড়ো, আলু আর একটু বিনস আর একটু পটল, বেশ কয়েক রকমের সবজি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটু ভাজা করে নিলাম। এবারে চাল আর ডালটা অ্যাড করে দেবো। আর পিসির প্রেশার কুকারটা খুব ভালো হয়েছে, মানে সাইডটা ছড়ানো, আর আমারটা না উঁচু বেশি, তো তার জন্য আমার রান্না করতে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। আর প্রেশার কুকারটা একটু ডিস্টার্বও করছে, তো এক্সচেঞ্জ তো করা যাবে না এখন, আর অনেক দিন হয়ে গেছে। আর মানে সরি মানে ওয়ারেন্টি থাকে, সেটা তো টাইম চলে গেছে কোনো প্রবলেম হলে। তো আমি যখন কিনবো নেক্সট এরকম টাইপের কিনবো, চ্যাপটা টাইপের, তাতে সুবিধা হবে অনেক। আর এই যে এখানে কিন্তু আমি চাল, দু রকমের ডাল রেডি করে রেখেছি, এই যে পরিমাণ মতন এটা দিয়ে দেবো।
এই যে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে সিটি হবে। আর পিসি কিন্তু ডিনারের জন্য নিয়ে এসেছে হচ্ছে বিরিয়ানি, বলছে যে এখানকার রানাঘাটের খুব স্পেশাল বিরিয়ানি। আর ঠাম্মার জন্য দিয়ে দিল, বাড়ি গিয়ে খাবে, আমাদের সঙ্গে খাবে না বলে চলে যাচ্ছে।
ঠিক বলেছিস।
বাড়ি গিয়ে একা একা খাবো
ইটিং শো করবে।
হ্যাঁ, তুমি চা খেয়েছো? কি চা খেলা কি করে তুমি? আমার খুব ঘুম পেয়ে গেছে, ও তো বাবার কাছে তো ঘুমাতে পারবে না, তো ওকে খাইয়ে দাইয়ে সবশেষে আমি খেলাম। তো এখন আমি ঘুমাবো। মেয়েকে নিয়ম করে না, মা সোনামাকে একটু গরম জল করে খাওয়ালাম, অল্প একটুই, যাতে গলাটা একটু ইয়ে থাকে, ঠান্ডাটা কম লাগে। চলো আমরা এখন ঘুমিয়ে পড়বো। পিসিও আজকে ভীষণ টায়ার্ড, আমরাও শপিং করে টায়ার্ড। আর আজকে হচ্ছে পিসি বাড়িতে ঘুরু ঘুরু করার লাস্ট নাইট, কালকে আমরা যাচ্ছি বাড়ি। আর এই দুদিন ভীষণ মজা করলাম সবাই মিলে। আমার পড়ে যাবে কিন্তু। আর সোনামা তো ভীষণ মজা করেছে হচ্ছে দাদু বাড়ি। আমা তুমি মজা করেছো? বাবা?
Good night.
Good night.
মানে আজকের মতন, মানে এবারকার মতন আজকেই গুড নাইট বললাম, কালকে তো আর বলতে পারবো না, কালকে চলে যাবো আমরা।
<laughs> Tata, good night.
টাটা, গুড নাইট করে দাও।